আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড প্ল্যাটফর্ম সম্পর্কিত আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। লাইফ গুড আলোর পথ টিমে আমি এমডি তামিমুল ইসলাম। তো আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে আপনি লাইফ গুড অ্যাকাউন্ট সঠিকভাবে ভেরিফিকেশন করবেন। তো আমার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন, এই যে দেখেন লাইফ গুড অ্যাপ, আমি এখান থেকে সরাসরি লাইফ গুড অ্যাপে ক্লিক করলাম। তো লাইফ গুড অ্যাপে আসার পরে এখানে উপরের দিকে লেখা দেখতে পারতেছেন, আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করুন। তো এই যে দেখেন নিচের দিকে ভেরিফাই, তো এই ভেরিফাইতে আপনি ক্লিক দিবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে লেখা আছে ভেরিফাই অ্যাকাউন্ট। তো আপনি ভেরিফাই অ্যাকাউন্টে আবারও ক্লিক দিবেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন ভেরিফাই, এই ভেরিফাইতে আরও একটা ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন আপনি রকেটের মাধ্যমে অ্যাকাউন্ট কিন্তু ভেরিফিকেশন করতে পারবেন এবং কি এখানে আরও একটা অপশন দেখতে পারতেছেন। তো আমি এখানে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করব। বিকাশ, নগদ, রকেট একই সিস্টেম। তো আমি এখান থেকে এই অপশনটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি ব্যাংক কার্ডের মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন, লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে পারবেন। তারপরে উপরের দিকে দেখেন মোবাইল ব্যাংকিং, এই মোবাইল ব্যাংকিং একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে ভেরিফিকেশন করতে কিন্তু তিনশো টাকা লাগবে। অবশ্যই আপনি যদি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করেন তিনশো টাকার প্রয়োজন হবে, এবং কি আপনি যদি বিকাশ, নগদ, রকেট দিয়েও ভেরিফাই করলে তিনশো টাকাই কিন্তু আপনার চার্জ লাগবে। তো এখানে দেখতে পারতেছেন এখানে অনলাইন অনেক ব্যাংক আছে, ব্যাংক কার্ডের মাধ্যমে আপনি কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন এবং কি বিকাশ, নগদ এবং কি রকেটের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবেন। এখানে দেখেন নেট ব্যাংকিং, তো এই নেট ব্যাংকিংয়ে যদি ক্লিক করেন এখানে দেখবেন অনেকগুলো ব্যাংকের মাধ্যমে আপনি নেট ব্যাংকিংয়ের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে পারবেন। ঠিক আছে, তো আমি আজকে আপনাদের সাথে দেখাবো কিভাবে আপনি বিকাশ থেকে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো আমি এখান থেকে আবারও এই যে দেখেন মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক দিলাম। ক্লিক করার পরে এখানে নগদ বিকাশ একই সিস্টেম, বিকাশে যেভাবে আমি ভেরিফিকেশন করব নগদেও সেই একই সিস্টেম। তো আমি সর্বপ্রথম নগদ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি এখান থেকে নগদটা সিলেক্ট করলাম। নগদ সিলেক্ট করার পরে এখানে লেখা আছে দেখেন পাই, এখানে কিন্তু আপনার সাবস্ক্রিপশন কাটবে তিনশো টাকা। তো দেখতে পারতেছেন আমি এখানে এই পাইতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে নাম্বারে আপনার তিনশো টাকা অ্যাড করছেন, যে নগদ নাম্বারে, সেই নগদ নাম্বারটি এখানে লিখবেন। তো আমি আমার নগদ নাম্বারটি লিখতেছি, দেখেন আমার নগদ নাম্বারটা লিখছি। লেখার পরে এই যে দেখেন এখানে লেখা আছে প্যাসিভ, তো এইখানে আপনি একটা ক্লিক দিবেন। এটা দেখেন এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক করার পরে আপনার ওই যে নগদ নাম্বার একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এইখানে এসে সাবমিট করতে হবে। এই যে দেখেন আমার মেসেজ বক্সে একটা ওটিপি আসছে ছয় সংখ্যার, এই ওটিপিটা এখানে সাবমিট করতে হবে। এখানে সাবমিট করার পরে তারপরে আপনি এখানে আবারও প্যাসিভে ক্লিক দিয়ে এইখানে ক্লিক করবেন। ওটিপিটা আনার পরে এখানে আবারও একটা ক্লিক দিবেন।
ক্লিক করার পরে আপনার সামনে আপনার পিন চাবে, আপনার নগদ অ্যাকাউন্টের পিন চাবে। পিন দেওয়ার পরে আপনি আবারও কনফার্মে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। তো আমি এখন বিকাশ থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে আপনি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন। তো আমি এখান থেকে চলে যাচ্ছি বিকাশের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো এই যে দেখেন, আমি এখন দেখাবো যে বিকাশের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয়। তো এখানে আমি বিকাশটা সিলেক্ট করলাম। তারপরে আমি এই যে দেখা লেখা আছে পাই, এই পাইতে ক্লিক দিব। পাইতে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন আমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার চাচ্ছে, আমি যে নাম্বারটা দিয়ে ভেরিফাই করতে যাচ্ছি, ঠিক আছে, আমার যে বিকাশে টাকাটা অ্যাড করেছি সেই নাম্বারটা এখানে আমাকে লিখতে বলতেছে। তো আমি আমার নাম্বারটা লিখে দিচ্ছি। নাম্বার লেখা হলে দেখেন এখানে কনফার্ম, এই কনফার্মে যদি আমি একটা ক্লিক করি তাহলে আমার সামনে ছয় ডিজিটের একটা ওটিপি পাঠানো হবে। তো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতে পারতেছেন আমার সামনে একটা ছয় ডিজিটের একটা ওটিপি পাঠানো হয়েছে। এইটা আমি নিয়ে নিলাম। তারপরে আবারও এখান থেকে কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক করার পরে এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে দেখেন এখানে আবারও কনফার্মে ক্লিক করতে বলছে। ক্লিক করার পরে এখানে দেখেন পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। এই যে দেখেন এখানে পাঁচ সেকেন্ড ওয়েট করার পরে আপনাকে একটা অভিনন্দন জানাবে যে আপনার অ্যাকাউন্ট পেমেন্টটা সাকসেস হয়েছে। যে দেখেন আমার বিকাশ থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হয়েছে, দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফিকেশন হয়েছে, ঠিক আছে, পেমেন্ট সফল হয়েছে, আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে, ব্যাক করে অ্যাপে ফিরে যান। আমার পেমেন্ট সাকসেস হয়েছে, এখন আমি চলে আসলাম। এই যে দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন হোম পেজে যেতে বলতেছে, এই আমি হোম পেজে চলে আসলাম। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো আপনি ভেরিফিকেশন করার পরে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেছেন, আপনার যিনি আপলাইন, তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। উনি আপনাকে সমস্ত গাইডলাইন দিয়ে আপনাকে কাজগুলো শিখিয়ে দেবে। অবশ্যই ভেরিফিকেশন করার পরে আমাদের এই যে প্রজেক্টের ভিতরে দেখতে পারতেছেন welcome offer, এই welcome অফারে আপনি ক্লিক করবেন। Welcome অফারে আসার পরে এই welcome অফারটা অ্যাপ্লাই করে নেবেন। অ্যাপ্লাই করার পরে এই কোর্সের মাধ্যমে কিন্তু দশটা সেকশন থাকবে, দশটা সেকশনে কিন্তু তিরিশটা ভিডিও থাকবে। এই ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনি কাজটা সুন্দরভাবে শিখে নিতে পারবেন। এখানে আপনার চার নাম্বার সেকশনে বলা আছে কিভাবে আপনি রিসেলিং করবেন, রিসেলিংয়ের পণ্যগুলো কিভাবে আপনি সেল দিবেন, কিভাবে আপনার মার্কেট প্লেস সাজাবেন, সব কিছু কিন্তু এখানে বলা আছে। তৃতীয় নাম্বার সেকশনে এখানে বলা আছে কিভাবে আপনি মোবাইল রিচার্জ করবেন, লাইভ অফার্স কিভাবে সেল দিবেন, ভাউচার ব্যালেন্সে কিভাবে টাকা অ্যাড করবেন, এ টু জেড গাইডলাইন কিন্তু এখানে দশটা সেকশনের ভিতরে থাকবে। তো অবশ্যই ভেরিফিকেশন করার পরে welcome অফারের ভিডিওগুলো দেখবেন, প্রতিনিয়ত ট্রেনিং মিটিংগুলো করবেন এবং কি আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের লাইফ গুড অফিসিয়াল গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাবেন, যেখানে প্রতিদিন রাত নয়টায় ক্লাসের মিটিং সেমিনার লিঙ্কগুলো দেওয়া হয়। তো অবশ্যই আপনি প্রতিদিন রাত নয়টায় ক্লাসে যুক্ত হবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে হয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।